পোস্টমাস্টার গল্প, সমাপ্তি এবং মণিহারা, এই তিনটেই বলা যায় পদ্মা তীরের গল্প। এগুলো রবীন্দ্রনাথ তখন জমিদারি দেখতে পদ্মা তীরে গেছেন, দেবেন্দ্রনাথ ছোট ছেলেকে পাঠিয়ে পাঠিয়েছেন জমিদারি দেখতে। এই ব্যাপারটা তার জীবনে ঘটেছিল, খুব একটা বলবো যে সুন্দর একটা যোগাযোগ। এবং ওইখানে তিনি এমন অনেক মানুষ দেখলেন, পল্লী গ্রামের মানুষ, পল্লী প্রকৃতিকে দেখলেন, যেগুলো তার মধ্যে গল্পধারার জন্ম দিয়েছে। হাত দিয়ে অজস্র গল্প বেরিয়েছে। পোস্টমাস্টারের সঙ্গে কিন্তু তার সত্যি দেখা হতো এক পোস্টমাস্টারের সঙ্গে, তিনি এই পোস্টমাস্টার কিনা আমরা জানি না, কিন্তু ছিন্নপত্রে একজন পোস্টমাস্টারের কথা আছে। এবং সে গ্রামের ছেলে নয়, শহরের ছেলে গ্রামে গিয়ে পড়েছে।
আচ্ছা, তাহলে কাল থেকে লেগে পড়ুন, এখন তো আপনারই রাজত্ব। রতন, রত্না, ও গোড়ার কয়েকটা দিন একা একা লাগবে একটু। আপনি তো শহুরে লোক না, পল্লীগ্রামে থেকেছেন কখনো?
আজ্ঞে না।
কখনো না। ও দেখবেন দু চার দিন থাকতে থাকতে সব পরিচয় হয়ে যাবে। নতুন মাস্টারমশাইকে দেখেছিস? ওর গায়ে কত জোর জানিস? যদি বেশি ঠেটামো করেছো, তোমার চুলের ঝুঁটি ধরে চ্যাংদোলা করে সেই চড়ক ডাঙার মাঠ। হ্যাঁ, দুর্গা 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 দুর্গা, চ চ চ চ চ দুর্গা দুর্গা দুর্গা।
কি দেখছিস হাঁ করে? এই শোন, আমার ঘরটা ঝাঁট দিয়ে দে।
দাঁড়া দাঁড়া, আমি বেরোই আগে।
এই রতনের সঙ্গে পোস্টমাস্টারের সম্পর্ক নিয়ে গল্পটা অসাধারণ গল্প, যে গল্পের শেষে কিন্তু রতনকে ফেলে দিয়ে পোস্টমাস্টার চলে যাচ্ছেন।
রতন, কুয়ো থেকে জল তুলে আন। ওই পুকুরের জলে আমি নাইব না।
মানে জলের মাছ ডাঙায় তুললে যা হয় ওর অবস্থা তাই, ওর একটুও ভালো লাগে না গ্রাম, এবং সেখানে সব কিছুই ওর খুবই অসুবিধাজনক মনে হয়। তারপরে জ্বরজারি তো আছে, সেখানে আশ্রয় হয়ে উঠছে একমাত্র একটি অনাথা বালিকা রতন।
রতন, ওকে রে।
ও কিছু বলবে না বাবু, ও বেশি পাগলা। বিছানা হয়ে গেছে বাবু।
লেখাপড়া জানিস?
না,
তোর কাপড় এত ময়লা কেন? মা কেচে দেয় না?
মা তো নেই,
নেই?
মরে গেছে,
কবে?
মনে নেই, যখন ছোট ছিলাম তখন।
বাবা?
মরে গেছে।
তবে তোর আছে কে? কেউ নেই?
হুম
তুই একা থাকিস আর পোস্টমাস্টারের কাজ করিস?
হুম।
হ্যাঁ, আগের মাস্টারমশাই কেমন ছিল রে? ভালো? কেন তোকে বকতো, মারতো? হ্যাঁ।
রতন বাবু,
হুম।
কার চিঠি নতুন বাবু?
মার আসছিস রে? ও তুই জানিস
আর ওকে
কে?
ওই যে পাশে।
ও, ও আমার বোন রানী।
ও লেখাপড়া জানে?
লেখাপড়া জানে, গান গাইতে জানে। ও কি তোর মতো
গান তো আমিও জানি।
বটে?
গাইবো?
হুম।
কি জানো কাননে শুনিতে তা নয়।
বাহ, তুই তো বেশ জানিস। হ্যাঁ, এবার লেখাপড়াটা শিখে নে, তাহলে আমার বোন রানীর সঙ্গে তোর কোনো তফাৎ থাকবে না।
শেখাবে?
দেখ তো ওই কোটের পকেটে কি আছে।
এটা?
হুম হুম, এনে একটা স্লেট আর পেন্সিল কিনে নিয়ে,
শুধু দুয়ানা বাবু।
বাকিটা তোর বকশিস। ভালো করে লেখাপড়া শেখ, আরো বকশিস পাবি। যা।
বাবু
কিরে?
এই যে
ও তুই কাপড় কিনেছিস? হ্যাঁ।
আগের মাস মাসে ভাত খেতে যে।
ও
একটা পুরস্কার দুটো খাও।
এবার আমাকে যুক্তাক্ষর শেখাবে না?
রতন, আমি যদি চলে যাই তোর খারাপ লাগবে?
তোমার কাজ করতে ভালো লাগছে না বুঝি?
কাজ করতে কি কারোর ভালো লাগে? অভ্যেস হয়ে যায়। এই যে তুই আমার কাজ করিস, সে কি তোর ভালো লাগে?
হ্যাঁ।
তোর বোকামি।
আমি কি বলেছি আমার কাজ করতে খারাপ লাগে?
হুম।
পোস্টমাস্টার ওকে রতনকে যেন পরিবারের একজন করে নিয়েছিলেন। আর সেই নির্জন গ্রামে, সেই বন্ধুহীন প্রবাসে, সেখানে রতনই তো তার সব ছিল। তার বন্ধু ছিল, তার বোন ছিল, তার মা হয়ে উঠেছিল, কখনো হয়তো তার প্রেমিকাও হয়ে উঠছিল রতন মনে মনে।
তুমি ঠাট্টা করছো না? তোমার কাজ শেষই হয়নি, তুমি যেতেই পারো না।
হুম। আমি তো শেষ হয়ে যাচ্ছি রে রতন, আর কি হবে? হুম।
তুমি বড়ি খাও না যে?
তুই
পোস্টমাস্টার কি বোঝেননি যে এই মেয়েটিকে তার কত দরকার ছিল এবং এই মেয়েটি তার জন্য নিঃস্বার্থভাবে কত করেছে?
তিতু কইতে তো খা তো, খা।
কই যেত?
সে কি শুধু তার দাসী ছিল?
ওই তো।
সে তো তার সব ছিল। আর রতন যে বিশ্বাস করেছিল সেটা সম্পূর্ণ হৃদয় দিয়ে বিশ্বাস করেছে, কিন্তু শেষ পর্যন্ত তার পাওনা হয়ে রইল সেই বিশ্বাসঘাতকতা।
আপনি রেজিগনেশন দিলেন? ছুটির জন্য দরখাস্ত করেছিলাম, না মঞ্জুর করে দিল, তাই বাধ্য হয়ে। হ্যাঁ। ব্যাপার কি? ব্যাপার কিছু না, এই গাঁয়ে দেশে পোষায় না মশাই, শহরে মানুষ। মেয়েটিকে এই টাকাটা না থাক, আমি দিয়ে দেবো। রতন, রতন,
তিনি কি এই অনাথা মেয়েটিকে নিয়ে যেতে পারতেন না? ফেলে রেখে গেলেন তাকে কার কাছে? তিনি তো ওর মঙ্গল অমঙ্গল চিন্তা করলেন না। এই মেয়েটি তো তার জন্য সব দিয়েছে। এখানে মধ্যবিত্ত চরিত্র আর একটি পল্লীর দিন বালিকা চরিত্র, এ দুটিকে পাশাপাশি আনা হয়েছে এবং বৈপরীত্য ফুটিয়ে তোলা হয়েছে। পোস্টমাস্টার গল্পটার মতো করুণ গল্প বোধহয় মনে হয় আমরা খুব কম পড়েছি রবীন্দ্রনাথের, রতনের দিক থেকে, পোস্টমাস্টারের দিক থেকে নয়।
রতন,
তিনি তো ফিরে যাবেন তার পরিবারে, সুখী হয়ে যাবেন আবার। রতন তো পড়ে রইল, তার তো কিছু রইল না স্মৃতি ছাড়া।
রতন বাবু, জল এনেছি।